এই জন্যই আল্লাহ ভাগ কইরা দিছেন,
আল্লাহ ভাগ করে দিছেন,
নাইলে বইলা দিছিলেন সবাইকে মুসলমান বানায় দিতে পারি।
দিতে পারি।
লাউ শাহ আল্লাহ লাহাদাকুম জামিয়া। কিন্তু সবাই যদি মালিক হয় তো চাকর কে হবে?
চাকর কে হবে,
সবাই যদি মালিক হয় কর্মচারী কে হবে?
কর্মচারী কে হবে?
হুম, কি বলেন?
কি বলেন?
সবাই যদি বাড়িওয়ালা হয় তো ভাড়াটিয়া কে হবে?
ভাড়াটিয়া কে হবে?
হুম, আপনি ভাড়া উঠে খাবেন কোত্থেকে?
খাবেন কোত্থেকে?
সবাই তো বাড়িওয়ালা, ভাড়াটিয়া তো নাই।
ভাড়াটিয়া তো নাই।
তাইলে দেখা যাবে আপনার বাড়িতে জিন পরি থাকবে, কয়েকদিন পরে আপনার বাড়ি আপনারা ছেড়া দিতে হবে।
আপনার বাড়িতে দিন পরই থাকবে, আপনার ছেড়া দিতে হবে।
আল্লাহর সিস্টেম, ইচ্ছা করলে সবাইকে মুসলমান বানাইতে পারতেন।
সিস্টেম মুসলমান বানাইতে পারতেন।
লাউ শাআ আল্লাহ লাহাদাকুম জামিয়া। এই জন্য পাট পাট করছেন
পাট পাট করছেন,
যে তুমি এক কাজ করবা, তুমি এক কাজ করবা।
তুমি এক কাজ করবা।
কিন্তু মুসলমান বুঝল না,
মুসলমান বুঝলো না,
মুসলমান বুঝল না যে একজনের জন্য তিনজন কামলা রাখছে।
বুঝলো না কামলা রাখছে।
কত?
কত?
কত? একজনের জন্য তিনজন কামলা।
তিনজন কামলা,
তিন দুগুনি কত হয়?
উনি কত হয়?
হ্যাঁ, ছয়।
হ্যাঁ, ছয় ছয়শো কোটি বেদিন
ছয়শো কোটি বেদিন ইসলামের বাহিরে, ছয়শো কোটি,
ছয়শো কোটি,
মুসলমান দুইশো কোটি।
দুইশো কোটি,
আপনার জন্য একজনের জন্য তিনজন কামলা রাখছে, তিনজন কামলা,
তিনজন কামলা,
একজনের জন্য তিনজন খাটবে।
তিনজন খাটবে।
আল্লাহর সিস্টেম যোগ বিয়োগ ঠিক আছে,
বিয়োগ ঠিক আছে,
কিন্তু আমরা বুঝি নাই।
আমরা বুঝি না,
আমরাও বলি আমরাও কামলা দিব,
আমরাও কামলা দিব,
আমরাও বুঝি নাই, ভাবতেছে আমরাও কামলা দিব ওদের মতো।
আমরাও বুঝি নাই, কামলা দিব ওদের মতো।
কিন্তু ওগরদেরকে যে আমাদের জন্য কামলা বানাইছেন, এটা মুসলমান বোঝে নাই।
কামলা বানাইছেন, মুসলমান বোঝে নাই,
যার কারণেই তো আমাদের মাথার উপরে চাইপা বসছে।
উপরে চাইপা বসছে।
মালিক যদি নিজের
যদি নিজের
কি বলে এটা পজিশন না বোঝে, তো কর্মচারীও মালিকরে কানে ধরে ঘুরায়।
কি বলে এটা না বোঝে, কানে ধরে ঘুরায়।
আছে বহুত প্রতিষ্ঠান আছে,
প্রতিষ্ঠান আছে,
মালিকরে কর্মচারী কানে ধরে ঘুরায়।
কানে ধরে ঘুরায়।
হ্যাঁ না ঘুরায় না?
হ্যাঁ, ঘুরায় না।
মালিকরেও কর্মচারী ডাকায়া শব্দ আছে একটা, কি জানি, আরে কন্যা দুই একটা শব্দ,
শব্দ আছে একটা, কি জানি না, দুই একটা শব্দ
হায়, মালিকরও বল্লা বানায় ঘুরায়, মালিকরও দূর বানায় দেয়।
পাল্লা বানায় ঘুরায়, দূর বানায় দেয়।
মালিক যদি মালিক না হয়, আর মালিক যদি মালিক হয় তো সে কর্মচারী চালায়।
যদি মালিক না হয়, যদি মালিক হয় কর্মচারী চালায়,
আজকে আমাদের মাথার উপরে এই জন্যই বসছে
এই জন্যই বসছে,
বিজাতি, আমাদের মাথার উপরে বসছে এই জন্যই,
মাথার উপরে বসছে, এই জন্যই
এই জন্যই আমাদের মাথার উপরে বসে গেছে।
মাথার উপরে বসে গেছে।
তো যেটা বুঝাইতেছিলাম এটা আবার আলাদা আলোচ্য বিষয়, বুঝবেন কিনা জানিও না।
আলাদা আলোচ্য বিষয়, কিনা জানিও না।
আজকে তো বুঝার মতো মানুষের ভিতরে জ্ঞানও নাই,
বুঝার মতো মানুষের ভিতরে জ্ঞানও নাই,
বুঝার মতো
বুঝার মতো
জ্ঞান আছে শক্তি নাই,
জ্ঞান আছে শক্তি নাই,
পাও আছে কিন্তু চলে ধরে না,
পাও আছে কিন্তু ধরে না,
পাও আছে কিন্তু চলে না, হাত আছে ধরে না, প্যারালাইসিস হয়ে গেছে।
পাও আছে কিন্তু চলে না, হাত আছে ধরে না, প্যারালাইসিস হয়ে গেছে।
দেখতে তো দেখা যায় তন্দুরুস্ত,
তো দেখা যায় তন্দুরুস্ত
কিন্তু চলতে পারে না।
কিন্তু চলতে পারে না।
আমাদের দশা এরকমই হয়েছে।
আমাদের দশা এরকমই হয়েছে।
তো যেটা আমি বুঝাইতেছিলাম, আমরা কিন্তু পরীক্ষার হলে
এটা আমি বুঝাইতেছিলাম, পরীক্ষার হলে
যা কিছু আমাদের কাছে আছে সব পরীক্ষামূলক।
আমাদের কাছে আছে পরীক্ষামূলক,
আর কোরআন এটা সুস্পষ্ট করছেন, লিয়াবলুয়াকুম,
কোরআন এটা সুস্পষ্ট করছেন, লিয়াবলুয়াকুম,
পরীক্ষামূলক দিলাম, দেখব আহসানু আমালা,
পরীক্ষামূলক দিলাম, ও আহসানু আমালা,
কে উত্তম কাজ করে,
কে উত্তম কাজ করে,
কে আমাদের রীতি নীতি মতো করে, আর কে
কে আমাদের মতো করে আর কে
দোকার শিকার হয়ে যায়।
তার শিকার হয়ে যায় দোকা।
দোকা, বিবেক যা বলে ওইটাই করে, বুদ্ধিতে যা আসে ওইটাই করে, বিদ্যা যা শিখছে ওটার উপরেই চলে,
বিবেক যা বলে ওইটাই করে, যা ওইটাই করে, বিদ্যা যা শিখছে তার উপরেই চলে,
সমাজ যেদিকে নিয়ে যায় ওদিকেই দৌড়ায়,
সমাজ দিকে নেওয়া যায় ওদিকেই দৌড়ায়,
পরিবেশের অধীন হয়ে চলে, আমাদের তোয়াক্কাই করে না, অথচ খায় আমাদেরটা, পড়ে আমাদেরটা, চব্বিশ ঘন্টা নুন খায় আমার, গুণ গায় অন্যের।
পরিবেশের অধীন হয়ে চলে, তোয়াক্কাই করে না, খায় আমাদেরটা, পড়ে আমাদেরটা, খায় আমার, গায় অন্যের।
তখনই আল্লাহর ওয়াদা হয়, তখনই আল্লাহ বলেন, এই জন্য হাদিসে আছে, ইদা উতিতু রাদিতু,
আল্লাহর ওয়াদা হয়, উনি আল্লাহ হাদিসে আছে, উতিতু রাদিতু,
আমাকে যখন মানে তো আমি রাজি হয়ে যাই,
মানে তো আমি রাজি হয়ে যাই,
ইদা রাদিতু বারাকতু, আর যখন আমি রাজি হই তো বরকতের দরজা খুলা দিই।
রাদিতু বারাকতু, যখন আমি রাজি হই তো বরকতের দরজা খুলে দিই।
ওয়ালি বরকাতিলা নিহায়া, আমার বরকতের কোনো সীমা রেখা নাই,
ইলা নিহায়া, কোনো সীমা রেখা নেই,
বরকত দেই,
বরকত দেই,
সব জিনিসে বরকত দেই।
সব জিনিসে বরকত দেই।
আর এটার প্রমাণও দিছে আল্লাহ,
প্রমাণও দিছে আল্লাহ,
বরকতের প্রমাণ দিছে,
প্রমাণ দিছে,
দুনিয়াতে প্রমাণ আছে, আপনি পাবেন।
দুনিয়াতে প্রমাণ আছে, আপনি পাবেন।